সারা বিশ্বই আপনাকে চিনবে, সারা বিশ্ব।
আল্লাহ ভরসা, এটাই তো আমি চাচ্ছি আল্লাহর কাছে।
আপনি চান আর না চান, সবাই তো বড় হতে চায়, কয়জন বা বড় হতে পারে? সবাই বড় লোক হতে চায়, কয়জন বা বড় লোক হতে পারে?
হ্যাঁ, তা ঠিক আছে।
মানুষের দোয়া, প্রতিটা জিনিসের একটি দোয়া, বদনজর যেন কোনোভাবে না আসে।
মানুষের দোয়া। হ্যাঁ,
আল্লাহ তাআলা আপনাকে যেন অনেক বড় করে দেন, অনেক বড় এলেমালা, অনেক বড় রাহাবার, অনেক বড় তদবির জগতের, এই তন্ত্রক্রিয়া জগতের বাদশাহ বানিয়ে দেন, বাদশাহী বানিয়ে দেন।
দৌড়ে
এই মাগরিবের নগ্ন চলে এসেছে। আল্লাহ যেন আমার এই যদি সত্যিকারেই কেয়ামতের ময়দানে এই কথা যদি মিথ্যা হয়, তাহলে কেয়ামতের ময়দানে আমাকে আটকিয়ে দিয়ে
না, ঠিকই আছে তোমার কথা। এটা দিয়ে
কেয়ামত থেকে কেয়ামত পর্যন্ত আমি বললাম, আপনি এই কথাটা আপনি রাখেন, নাহলে কাঠগড়ায় দাঁড়িয়ে দিয়েন কেয়ামতের ময়দানে।
এটা বলছেন যে আল্লাহ তোমাকে অল বিশ্ব লোকই চিনবে। এটা আল্লাহর কাছে শুকরিয়া দোয়া করছেন। যেমন গুরু, যেমন একটা বকুল, গুরু বকুল, খালি গুরু বকুল, গুরু বকুল জপ করলে একটা সাধনা হয়ে যাবে তার।
বললাম তো, যে যে একটা শব্দ, এই যে একটা ধ্বনি, এখান থেকে যে কি ঊর্জা তৈরি করতে হবে, ঊর্জা,
হুম
একটা কম্পন সৃষ্টি করতে হবে। আর এই কম্পন তো তৈরি করতে পারলেই তো, এই যে আল্লাহু আল্লাহু আল্লাহু, হ্যাঁ, এটা যেমন একটা ধ্বনি, এটা একটা বাক্য, এটা অসংখ্যবার পড়তে পড়তে যেমন একটা কি হয়ে যায় ঊর্জা, এটা একটা কি হয়ে যায় কম্পন সৃষ্টি, তার মানে একটা আলো, একটা শক্তি প্রদান হয়।
হুম হুম।
তেমন যদি বলে যে গুরু বকুল, গুরু বকুল, গুরু বকুল, তো এরকম ঊর্জা শক্তি হবে, এমন পরিমাণ বাড়তেই থাকবে যে যা চাবে তো হয়ে যাবে। কি যে গুরু বকুল এখানেই শুধু বাড়িতে নয়, স্বয়ং সম্পূর্ণ এক জায়গায় বিস্তার করে না, বিভিন্ন জায়গায় বিস্তার করে।
ধন্যবাদ।
আপনারা বুঝতেই পারেন না।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আপনার কাছে চলে যায়, আপনারা সালাম তো দূরের কথা, আপনারা তো সালাম দেওয়ার দূরের কথা, ভূত ভূতে কি টানেন না টানেন উল্টা পাল্টা।
হ্যাঁ
অনেক বড় হয়ে গেছে, অনেক বড়। ও গুরু বকুলেই দেখছে, আর গুরু বকুলকেই তো আপনি ওখানে দেখতে পাচ্ছেন না, অথচ আপনি কি টানছেন উল্টা পাল্টা, বোঝেন নাই।
হ্যাঁ, অনেক শিষ্য দেখতে পারছে, অনেকে দেখতে পারছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবাই তো দেখতে পারবে, ওর মন্তর আর বিশ্বাস ভক্তিতে ডাকতে হবে, তাহলে আমার সাক্ষাৎ পাবে।
সবার কথা বলছি না,
তাই
কেন পাবে না, কেন পাবে না?
হ্যাঁ, আল্লাহ পায়, সবাই পাবে, যারা ভক্ত আমার তারা ঠিকই পাবে। যাক, তুমি দামি কয়েকটা কথা বলছো, আমার কিছু বোঝার ভুল টুটি বোঝার ছিল, এলা সংশোধন হয়ে গেল। কারণ দি শিষ্য চালেই দি সব কিছু মুহূর্তের মধ্যে দিতে হবে তা নয়, আর বলবেই তারা।
আরো কথা আছে, অনেক কিছু কথা আছে। আমার এই সামান্য 14 বছরের বাবা, বিশ্বাস করো আর না করো, এখান থেকে যদি আমার এই সাকরিদেরা যদি দেখতে পাই, আমার যারা আমার ভক্তবিন্দু যারা দেখতে পায়, যদি কবিরাজরা, আমার সাধারণ লোকের কথা বলছি না, আমার আব্দুল মোত্তালিব নামে যদি আমাকে কেউ চিনে থাকে, তারা বলতে পারবে, তারা আরও জানতে পারবে যে আমি কোথায় এসেছি, তারাও চিনুক।
হুম। হুম।
কথা বুঝতে পারছেন কি বলছি?
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ।
এই এর মাধ্যমে আমিও পৌঁছাইতে চাচ্ছি, কাউকে ছোট চোখে দেখতে হয় না।
<clears throat>
বাবা অনেক বড়, বাবা এই জগতের অনেক রাহবার, অনেক বড়। ওনাকে কেউ ভুল বুঝবেন না, ওনাকে আপনারা সম্মান করুন, আপনারা সম্মান পাবেন। আপনাদের রাস্তায় আপনারা চলুন, এনার রাস্তায় এনারা চলুক, কেন দ্বন্দ্ব? আপনারা একই সঙ্গে কাজ করুন, একই সঙ্গে মিলেমিশে কাজ করুন, কেউ কারো প্রতিযোগিতায় কেন নামবেন? এই যে ধরেন ডাক্তারেরা একটা রুগীকে যখন ঠিক করতে পারেন না, একসঙ্গে অনেকগুলো ডাক্তার একসঙ্গে বসে পরামর্শ করে কাজ করেন, করেন না বাপ?
হ্যাঁ, করে, করে। ঠিক আছে।
তা আমরা কেন আজকে কবিরাজরা একটা আর একটা, ও আমি এর চেয়ে এত বড় কবিরাজ আর ওর সাথে আমি কথা বলবো, এ কেন বলে
না, আমি তো কাউকে ঘৃণা করি না কাকা।
না? আপনাকে মানে এরকম কেন হবে
না, আমি <clears throat> আমার জীবনে আমি ওলা হিসাব নাই। কিন্তু কতগুলা বেফাজিল কথাবার্তা কয় থাকে থাকে রাগ ধরে যায়। মানে হিসাব ছাড়া তো এই।
না? আপনার রাস্তায় আপনি কাজ করুন, আমাদের রাস্তায় আমরা কাজ করি, কেন বাবা দ্বিধাদ্বন্দ্ব?
হ্যাঁ।
ঢাকা যাইতে অনেকগুলো রাস্তা আছে, আছে না?
হুম, আছে।
আপনি মন চায় আপনি যেদিক দিয়ে ইচ্ছে এদিক দিয়ে ঢাকা যেতে পারবেন।
হ্যাঁ।
এখানে আসছি, কত দূর ঘুরে তো নিয়ে আসছে মালিকে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, মালিকে নিয়ে এসে।
হ্যাঁ, চাইলে তো আপনি শর্টকাট রাস্তাও বলে দিয়েছেন, এদিক দিয়েও আসতে পারতো, তাই না?
হ্যাঁ, মালিকের নিয়ে এসে। হ্যাঁ। হ্যাঁ।
তা ঘুরে আসলো কেন? বলে ওই দিক দিয়েও রাস্তা আছে।
আছে।
তাহলে আপনারা আপনাদের রাস্তায় আপনারা বড় বড় রাহবার, আপনারা বড় বড় রুহানি জগতের আপনি এলেমদার, আপনারা অনেক বড় কিছু হয়ে গেছেন, কিছু হতে পারেননি, কিছু হতে পারেননি।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি এত কিছু হয়ে যেতে পারলে তো আপনার নাম বললেই জিন চলে যাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলেই চলে যাবে।
হ্যাঁ, তা যাবে।
তা কি এর টাকা পয়সা, কি এর টাকা পয়সা? তার মানে আপনার কাছে আসছে দুনিয়ার প্রশ্ন, এই সেই না এই, আরে জিন ধরেছে তো এত কথা বলতে হবে কেন?
না, ঠিক আছে।
আমার সঙ্গে যারা আছে তারাই ধরে নিয়ে যে বেঁধে বট গাছে বেঁধে রেখে একেবারে যা বলার করার করে দিবে, কি আর রুগী সুস্থ। আর রুগী যদি সুস্থ না হয় তার মানে রুগী ঢং।
হ্যাঁ, তা ঠিক আছে।
বলে আমার এখানে লক্ষ জিন এসেছে। জিন, আপনি কোরআনটা সামনে রাখুন আর 100টা কবিরাজের ডাকেন, 10টা কবিরাজ বলতে পারবে না আমি জিন চোখে দেখেছি, ওর বাপও বলতে পারবে না।
তা ঠিক আছে।
আমি বললাম তো কোরআনটা নিয়ে আসুন, যদি ওদের ভিতরে এলেম থাকে, ওদের ভিতরে যে ইমান থাকে, তাহলে ওরা বলতে পারবে। কোরআনে হাত দিয়ে বলবে এখনো জিনেই চোখে দেখেনি, অথচ জিনের চিকিৎসা করছে। আপনি বিশ্বাস করেন বাবা?
হ্যাঁ, ঠিক আছে।
কি ঠিক কি নয়?
হ্যাঁ, ঠিক আছে।
আপনাকে বলছি যে 100টা কবিরাজ নিয়ে আসবেন, ভালো কবিরাজ নিয়ে আসবেন, এখনো জিন চোখে দেখেনি।
হ্যাঁ, ঠিক আছে। দেখলেই তো ছিঁড়ে না পাবো না।
আহ, বড় বড় অলিয়া উলিয়াদের সামান্য ভুল ত্রুটির কারণে জিনেরা তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
সাহাবীরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে জিনে উঠায় নিয়ে চলে গেছে। কত বৎসর পর এসে বলছে তুমি যাবে, 3 বৎসর পর বাড়িতে যাবে, বাড়িতে যাবে, তোমার ইচ্ছা, তুমি যেতে পারো।
আচ্ছা যাক, একটা জিনিস প্রশ্ন, আমি আরেকটা প্রশ্ন করছি, তুমি এখন চলে যেতে একটা প্রশ্ন উত্তর দিয়ে তুমি যাও, যেহেতু আমাদের টাইম হয়ে গেছে।
হুম, জি,
এখন ঘটনা আছে এই যে আমি ১ মিনিট লাগবে না একটা জিনকে হাজির করা বা আত্মা মরা আত্মাকে হাজির করার ক্ষমতা ওর খাতাটা লোড করছে। এই খাতাটা দিয়ে তার হাতে দিলাম, নতুন কেটে টাইপ করে এনে দেওয়ার কথা। এলা কিন্তু পৃথিবীতে কেউ পাবে না। এরা যোগ্যতা হয়নি। কেউ যদি কোনো কালে কোনো সময় যদি হয় আমার মরার আগে আগ পর্যন্ত, তাহলে ওরা পাবে। ১ মিনিট লাগবে না একটা জিনিস উপস্থিত করতে, সবার সামনে দেখানো পারবে। ও একাই দেখবে কি জন্য। আবার আরও কিছুগুলা জিনিস আছে, যে সাধনা শ্মশানে বসবে, সমস্ত শ্মশান মানে ঝুঁকবে এবং সমস্ত দেবতা উঠে খাড়া হয়ে যাবে।
একটি কথা বলে যাই।
সমস্ত ওটা খাড়া হয়ে যাবে, দেখতেও পাবে। তো এই জিনিসগুলা কি দেয়া যাবে আমার এখন? এই শিষ্যগুলা?
এখন আপনার পিছনে আমি একটি কথা বলি,
হুম,
আপনাকে পাহারা দেওয়ানোর জন্য 7 জন জিন উপস্থিত করে এখানে রেখে দিচ্ছি। কথা বুঝাইতে পারলাম?
হুম, হ্যাঁ,
আজ থেকে বলছি, 7 জন জিন আপনি চাইলেও না চাইলেও, চাইলেও বা না চাইলেও 7টা জিন আপনার উপরে, মাথার উপরে থেকে পায়ের নিচ পর্যন্ত থেকে ডানে বামে আশেপাশে সর্বদা আপনাকে সুরক্ষা করানোর জন্য।
হ্যাঁ।
ডাকা তো দূরের কথা, 1 মিনিট লাগবে, 1 সেকেন্ড লাগবে না। আপনি যেভাবে চাবেন সেভাবে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা।
আপনি আসবে, এরপরে যে ভক্ত আসবে, চোখের যদি জুতি খোলা থাকে, অনেক রুগীর থাকে বাবা, কবিরাজের থাকে না, কিন্তু রুগীর হয়ে যায়।
হ্যাঁ, থাকে। হ্যাঁ, হয়ে যায়, হ্যাঁ।
রুগীরাই জিন চোখে দেখে, অথচ কবিরাজ জিন ছাড়াচ্ছে, কবিরাজ দেখে নাই।
তাতে এখানে হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
আপনি পিছনে আপনাকে বলবেন যে দৃষ্টিকোণ দিয়ে দেখো যে আমার পিছনে কে এখন আছে। অনেক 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 আপনাকে পাহারা দেওয়ানোর জন্য। অথচ আর বিশেষ করে আমি নামাজের পরে কিছু কথা বলে দিব এখানে, কি কি কাজগুলোর কারণে শক্তি কমে যাওয়ানো হবে এবং কি কি কারণে শক্তিগুলো বাড়ানো হবে। আমাকে যদি অনুমতি দেন হয়তো কিছু কথা ও সময় বলবো। আমি এখন নামাজ পড়ে তারপরে আসছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
এখন হুঁশে আছেন? হ্যাঁ? বেলায় ডুবে গেছে, মোবাইল বুঝি, মোবাইলে একবার কল দিছিল, আমি কাটে দিছি, দেখো।